নারকেল দুধ দিয়ে এভাবে যদি গরুর মাংস রান্না করা হয়, খেতে তো অদ্ভুত মজার হয়। একবার আপনি যাকে এভাবে রান্না করে খাওয়াবেন সে তো সারা জীবন মনে রাখবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজার গরুর মাংসের একটা রেসিপি, যেটা আমি করেছিলাম নারকেল দুধ দিয়ে। আর এটা খেতে যে কী পরিমাণ মজার হয়েছিল, এভাবে আমি যতবারই যাকে যাকে রান্না করে খাইয়েছি সবাই এখনও প্রশংসা করে। আজকের রান্নার জন্য এখানে আমি গরুর মাংস নিয়েছি, আর মাংসটা কিন্তু আমি হাড় চর্বি সহই নিয়েছি। একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, এতে করে প্রতি লোকমায় লোকমায় মাংসটা পাওয়া যায়। তাছাড়া এই রান্নাটা কিন্তু অল্প মাংস দিয়েও করে নেওয়া যায়। মাংসটা ছোট ছোট করে কেটে তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো বড় এলাচ একটা, ছোট এলাচ চার পাঁচটা, তার সাথে দিয়ে দেবো দারচিনি দুই টুকরা, আর দিয়ে দেবো দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে, সেই সাথে স্বাদ মতো লবণ এক চা চামচ করে দিয়ে দেবো ধনে গুঁড়া, জিরা গুঁড়া, তার সাথে দিয়ে দেবো হলুদ গুঁড়া এক চা চামচ পরিমাণ, সেই সাথে দিয়ে দেবো আদা রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচ বাটা। আপনি চাইলে কিন্তু শুকনো মরিচের গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। তার সাথে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আর পেঁয়াজটা আমি একটু মোটা করে কেটে নিয়েছিলাম। সাথে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, তার সাথে এক কাপ পরিমাণ দিয়ে দেবো একেবারে ফ্রেশ নারকেল দুধ। তারপর সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব, আর একটু সময় নিয়ে হাত দিয়ে সুন্দর করে মেখে নেবেন, এতে করে কিন্তু মাংসের টেস্টটা খুবই ভালো আসে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রায় তিন চার মিনিট সময় নিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাই রেখে আমি এটা রান্না করে নেব পাঁচ ছয় মিনিট। প্রায় ছয় মিনিট মতো রান্না করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন মাংসে কিন্তু বেশ ভালোভাবে বলক এসে গেছে। তো এখন একটু সুন্দর করে নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম লো করে দিয়ে রান্না করে নেব প্রায় ত্রিশ মিনিট। এতে করে কিন্তু মাংসটা ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন প্রায় ত্রিশ মিনিট পরে মাংসটা কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও কমে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ বুটের ডাল, তার সাথে দিয়ে দেবো এক কাপ পরিমাণ আলু ছোট করে কেটে, আর দিয়ে দেবো হচ্ছে চারটা রসুন। আর এটা দেশি রসুন আমি খুব ভালোভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ডালটা কিন্তু আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে দ্রুত সিদ্ধও হয়ে যায়। তো আমি প্রায় সাত আট মিনিট এটা আমি মাংসের সাথে খুব সুন্দর করে সব কিছু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেড় কাপ পরিমাণ গরম পানি দিয়ে দেব, এতে করে কিন্তু খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে রান্না করে নেব সব কিছু পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। আর শুরুতে কিন্তু দেখেছিলেন আমি কিন্তু মাত্র এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছিলাম। যেহেতু আমি এই মাংসের চর্বি দিয়েছিলাম তাই কিন্তু চর্বি থেকেও অনেকটা তেল উঠবে, সেই কারণেই কিন্তু আমি তেলটা কম দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন প্রায় পাঁচ ছয় মিনিট আগে আমি দিয়েছি গরম মশলা গুঁড়া আধা চা চামচ, তার সাথে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে আরও চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এখন চুলাটা বন্ধ করে দেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ধনেপাতা কুচি। আসলে আমার কাছে এই রান্নাটায় ধনেপাতাটা ভালো লাগে, যদি আপনাদের ভালো না লাগে তাহলে কিন্তু দেওয়ার দরকার নাই, এটা একেবারেই অপশনাল। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দেবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আচ্ছা, আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এখন তো প্রায় সবার ঘরে ঘরে গরুর মাংস আছেই, তাই একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ পরিবারের সবাই অনেক পছন্দ করবে। আর এটা কিন্তু অনেক সাশ্রয়ী একটা রেসিপি, অল্প মাংস দিয়েই কিন্তু পরিবারের সবাই মিলে দুই বেলাই খাওয়া যায়। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।